আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোন দল করেছে এটা পরের সাবজেক্ট, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেশের সন্তান, কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেশের সন্তান, এদেশের তার তাফসীরের কারণে অসংখ্য মানুষ ইসলাম কালেমা গ্রহণ করেছেন। অতএব এদেশে যেরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইসলামের জন্য কাজ করেছেন, এদেশের হেফাজত ইসলামের সম্মানিত ব্যক্তি, এদেশের এশিয়া মহাদেশের সম্মানিত মুহাদ্দিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এদেশের কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে বলতে লোকটি কবরে চলে গেছেন। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে বলতে লোকটি কবরে চলে গেছেন। হাদিসের মসনদে আমাদেরকে আহ্বান করেছেন, আমি আহমদ শফি থাকবো না, আমি জুনায়েদ বাবুনি থাকবো না, আমি নূর হোসেন কাসিমি থাকবো না, কিন্তু তোমরা থাকবা। তোমাদের দায়িত্ব আর কর্তব্য হচ্ছে এদেশে কাদিয়ানী সম্প্রদায়েরা যেন নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারে না। কাদিয়ানী সম্প্রদায়েরা অমুসলিম, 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 কথা বলেন ঠিক কিনা?
বাড়িতে গিয়ে
রাত যাপন করেছে। আমরা এই বৈষম্য তৈরি করে এই বৈষম্যকে দূর করে দিয়েছি। আজও নতুন করে যদি কোনো বৈষম্য হয়, বৈষম্যকে দূর করবার জন্য যদি আমাদেরকে সন্তানের কাছ থেকে বিদায় নিতে হয়, মায়ের কাছ থেকে বিদায় নিতে হয়, বাবার কাছ থেকে বিদায় নিতে হয়, বিদায় নিব। বাংলার জমিনে বৈষম্যকে রাখবো না, কথা বলেন ঠিক কিনা? অতএব 16টি বছর যারা এই দেশে নির্দোষ আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ভরিয়েছিল, যারা পিছন দরজা দিয়ে পালিয়েছে, তারা কথা বলেন ঠিক কিনা? অতএব মেসেজ দিতে চাই, যারা আগামীতে ক্ষমতায় আসতে চান, যারাই মুখে তেল দিচ্ছেন ক্ষমতায় আসবেন, যারাই স্বপ্ন দেখছেন ক্ষমতায় আসবেন, এদেশের তৌহিদি জনতা একটি জিনিস বিশ্বাস করে, শেখ হাসিনা রাস্তা করেছে, শেখ হাসিনা দেশ করেছে, শেখ হাসিনা 41 সাল পর্যন্ত ডিজিটাল দেশ করতে চেয়েছে, একটা অপরাধ করেছে, নির্দোষ আলেমদেরকে জেলখানায় ভরিয়েছিল। অতএব যারাই ক্ষমতা আসবেন, এদেশের মানুষ ইসলাম পছন্দ করে, এদেশের মানুষ আল্লাহু আকবারের ধ্বনিতে ঘুমাতে যায়, এদেশের মানুষ আসসালাতু খায়রুম মিনান নাওমের ধ্বনিতে ঘুম ভাঙে। এদেশের মানুষকে যদি ইসলাম, মানবতা, দেশ বিরোধী কোন কর্মকাণ্ডের ভেতরে জোরপূর্বক কর্মকাণ্ডের ভেতরে লিপ্ত করা হয়, এদেশের প্রতিটি তৌহিদি জনতা বারুদের মতো এগিয়ে যাবে। ইসলাম প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে প্রয়োজন বোধে রক্ত দিবে, জীবন দিবে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা 2013 সালে হেফাজতে ইসলামের নামে কোন সংগঠন শুনেছিলেন? কথা বলে না, শুনেছিলেন? হেফাজতে ইসলাম এমন একটি সংগঠন, যেই সংগঠন শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় যখন বাতিল শক্তিকে একের পর এক তাদেরকে স্বীকারোক্তি দিচ্ছিল, বিশেষ করে কাদিয়ানি সম্প্রদায়কে মুসলিম বলে স্বীকারোক্তি দিচ্ছিল, এই জায়গাগুলোতে রাজনীতির পরিচয় না দিয়ে একটা সংগঠন, যেখানে এই সংগঠনের ভেতরে এদেশের শ্রেষ্ঠ সন্তান মুহাদ্দিসরা আছেন এক কাতারে, এদেশের বড় বড় আলেম যেই কাতারে আছে, হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম 13 দফা দাবি নিয়ে 2013 সালে 5ই মে শাপলা চত্বরে গিয়েছিল। তারা ক্ষমতায় যেতে চায় নাই, তারা ক্ষমতায় যেতে চায় নাই, চাকরি চায় নাই, মসজিদ সরকারি করতে চায় নাই, মাদ্রাসা সরকারি করতে চায় নাই। তাদের অপরাধ একটাই ছিল, তারা এদেশে ইসলাম প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাতিল শক্তিকে বারংবার আপনি স্বীকারোক্তি দিচ্ছেন, এটাকে বিলুপ্ত করার লক্ষ্যে হেফাজতে ইসলাম 2013 সালে শাপলা চত্বরে গিয়েছিল। যখন রাত গভীর আন্দোলন করতে করতে আমার ভাইয়েরা, আমার ইসলামী আন্দোলনের ভাইয়েরা, আমার ইসলামী আন্দোলনের বাবারা, এদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমরা, মুফতিরা, মুহাদ্দিসরা রাত গভীর, রাত 3টার দিকে যখন কেউ তাহাজ্জুদ পড়ে, কেউ জিকির আজগার করে, কেউ ঘুমায়, এই ক্লান্ত শরীর নিয়ে যখন ইবাদত আল্লাহর দাসত্ব করতেছেন, শেখ হাসিনা অতর্কিতভাবে চতুর্সাক দিয়ে পুলিশ বাহিনীকে লাগিয়ে দিয়ে আমার ভাইদেরকে গুলি করে রাতের আধারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আমার ভাইদেরকে লাল রক্তাক্ত করে দিয়েছিল, রাতারাতি লাশগুলো ডাস্টবিনে ফেলাই দিয়েছিল। হেফাজতে ইসলাম কোন রাজনৈতিক সংগঠন নয়। হেফাজতে ইসলাম যেই দাবি দিয়ে নেমেছিল, এদেশের কাদিয়ানী সম্প্রদায় মুসলিম বলে পরিচয় দিতে পারবে না। হেফাজতে ইসলাম এদেশে ন্যায় নীতি নৈতিকতার উপরে ভিত্তি করে 13 দফা দাবি নিয়ে নেমেছিল, কিন্তু হাসিনা এদেশের আলেমদেরকে গুম করেছে, খুন করেছে। আল্লাহ অসংখ্য আলেমের রক্তের, অসংখ্য আলেমদের চোখের পানির বদৌলতে এই হাসিনার পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে একটা জিনিস খুব খেয়াল করতে হবে। আমরা এখনো পর্যন্ত ঘুতাঘুতি করি, অমুক তো অমুক ইসলামিক দল, আমি তো অমুক ইসলামিক দল। কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আজকে আমাদের এই ভেদাভেদের কারণে আজকে আমরা বড় টুপি ছোট টুপি, আমরা কলিওয়ালা কলি ছাড়া, আমরা জুব্বা ফরা মাদানি, এই ভেদাভেদ করতে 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 আমার দেশ যাচ্ছে গোল্লায়। আজকে ইন্ডিয়া প্রচুর ছাড় দিয়ে আমার দেশকে দখল ধরবার জন্য চক্কর তৈরি করতেছেন। আজকে ইন্ডিয়ার প্রতিটি বাহিনী দেশকে গিলিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছেন, আর আমরা আছি এদেশে মৌলবী আমি অমুক দল করি, অমুক অমুক দল করে। কথা বলেন ঠিক কিনা? এই ভেদাভেদ যতদিন পর্যন্ত আমরা বন্ধ করব না, এই ভেদাভেদ, এই কাদা ছোড়াছুড়ি যতদিন পর্যন্ত আমরা বন্ধ করব না, একের পর এক আমাদের এরকম ভাবে আলেমরা চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এদেশের আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহি আলাইহি কোন অপরাধ ছিল না। আল্লামা দেলোয়ার হোসেন সাইদির একটা অপরাধ ছিল, 40 বছর পর্যন্ত যিনি কোরআনের তাফসীর করেছেন, 12-13টি বছর জেলখানায় বন্দী রাখার একটাই অপরাধ ছিল, এদেশের মানুষকে সহজ ভাষায় কোরআনের তাফসীরগুলো শুনিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা?
পানি আনতে এতক্ষণ সময় লাগে, কিছু আমরা দলীয় ভেদাভেদ বন্ধ করি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোন দল করেছে এটা পরের সাবজেক্ট, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেশের সন্তান, কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেশের সন্তান, এদেশের তার তাফসীরের কারণে অসংখ্য মানুষ ইসলাম কালেমা গ্রহণ করেছেন। অতএব এদেশে যেরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ইসলামের জন্য কাজ করেছেন, এদেশের হেফাজত ইসলামের সম্মানিত ব্যক্তি, এদেশের এশিয়া মহাদেশের সম্মানিত মুহাদ্দিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এদেশের কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে বলতে লোকটি কবরে চলে গেছেন। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে বলতে লোকটি কবরে চলে গেছেন। হাদিসের মসনদে আমাদেরকে আহ্বান করেছেন, আমি আহমদ শফি থাকবো না, আমি জুনায়েদ বাবুনি থাকবো না, আমি নূর হোসেন কাসিমি থাকবো না, কিন্তু তোমরা থাকবা। তোমাদের দায়িত্ব আর কর্তব্য হচ্ছে এদেশে কাদিয়ানী সম্প্রদায়েরা যেন নিজেকে মুসলিম বলে পরিচয় দিতে পারে না। কাদিয়ানী সম্প্রদায়েরা অমুসলিম, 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 কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ভেদাভেদ বন্ধ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি না? এই জন্য ভেদাভেদ বন্ধ। আসুন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে সুন্দর করে গড়ার লক্ষ্যে, আজকের এই মাহফিলকে সফল করার লক্ষ্যে আমরা সকলে এসে বসে পড়ুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।